আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো রয়েছেন। অনেকেই রয়েছে খুবই চিকন, স্থায়ীভাবে মোটা হতে যাচ্ছি, তবে বিভিন্ন ধরনের ওষুধ খেয়েছি, কাজ হচ্ছে না। কারণ আমাদের পক্ষে সম্ভব না 5-10 হাজার টাকা ব্যয় করে ভালো ফুড খাবার সেবন করা। তো আমরা অনেকেই রয়েছি মধ্যবিত্ত বা গরিব অথবা স্টুডেন্ট, তো আমাদের পক্ষে এই মুহূর্তে সম্ভব না। এই জন্য আমরা বিভিন্ন ধরনের কম দামের ওষুধ সেবন করেছি স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য, আমাদের শরীর সুস্থ রাখার জন্য। তবে যে সকল ওষুধ সেবন করেছি, এই সকল ওষুধ সেবন করার ফলে আমাদের অবস্থা আগের থেকেও বেশি খারাপ হয়ে যাচ্ছে। তবে ডাক্তার অনেক টাকা নিচ্ছে এবং 100% থেকে 200% এর চেয়েও বেশি গ্যারান্টি দিয়ে দিচ্ছে। সে সকল ওষুধ সেবন করার সময় কাজ হচ্ছে, তবে সেবন করা বন্ধ করে দেওয়ার পর আর কাজ হচ্ছে না। অনেকেরই আত্মীয় স্বজন, আপনজন ইত্যাদি ইত্যাদি বলেছে আমলকি প্লাস এই সিরাপ সেবন করতে, তারা সেবন করেছে, তাদের নাকি উপকার হয়েছে। তো আপনারা ভাবতেছেন এই সিরাপ সেবন করলে কতটা উপকার হবে এবং কতটা ক্ষতি হবে, তো এই নিয়ে চিন্তিত রয়েছেন। তো আজকে আমরা আলোচনা করবো আমলকি সিরাপ, এই সিরাপের কার্যকারিতা কী, এই সিরাপ খেলে কি আসলে আপনাদের রুচি হবে এবং আপনারা কি স্থায়ীভাবে মোটা হতে পারবেন, এই বিষয়ে আলোচনা করবো। এবং দ্বিতীয় স্টেপে আলোচনা করবো কারা কোন বয়সে কীভাবে সেবন করতে পারবেন। তো প্রথম স্টেপে আলোচনা করা যাক আমলকি সিরাপের কার্যকারিতা কী। আমলকি সিরাপের কার্যকারিতা হচ্ছে পেট ফাঁপা, যাদের খাবারের প্রতি অরুচি রয়েছে, শারীরিক দুর্বলতা, ভিটামিন এ ও সির অভাব রয়েছে, এছাড়াও যাদের ঘুম হচ্ছে না এবং রক্ত স্বল্পতা রয়েছে, তাদের জন্য খুবই কার্যকারী এই সিরাপ। এর পার্শ্ব প্রতিক্রিয়া দেওয়া নেই, তবে ছোট বাচ্চারা, প্রেগনেন্ট মহিলা এবং ডায়াবেটিস রোগীরা ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করতে পারবে না। এছাড়া অতিরিক্ত সেবন করলে কিন্তু মারাত্মক সমস্যা হতে পারে, যেমন আপনাদের বমি ভাব হতে পারে, মাথা ঘুরতে পারে, এছাড়াও বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এই জন্য অতিরিক্ত সেবন করা থেকে বিরত থাকবেন। তবে আমাদেরকে যে বিষয় মনে রাখতে হবে, কিছু কিছু ঔষধ রয়েছে যা শরীরের ভিতর থেকে জল ধরে রেখে সাময়িকভাবে ওজন বাড়াতে পারে। এই ধরনের ওষুধের মধ্যে কিছু নির্দিষ্ট উপাদান থাকে। কর্টিকোস্টেরয়েড, এই ধরনের ওষুধ সাধারণত ইনফ্লামেশন কমানোর জন্য ব্যবহৃত হয়, যেমন কর্টিকোস্টেরয়েড। এই ধরনের ওষুধ সাধারণত ইনফ্লামেশন কমানোর জন্য ব্যবহৃত হয়। এগুলো দীর্ঘমেয়াদী ব্যবহার করলে শরীর লবণ ও জল ধরে রাখে, যার ফলে শরীর খোলা দেখায় এবং ওজন বাড়ে। এজন্য ওজন বৃদ্ধিতে অস্থায়ী এবং ওষুধ বন্ধ করার পর সাধারণত কমে যায়। সাইপ্রোহেপ্টাডিন, এটি মূলত একটি অ্যান্টিহিস্টামিনিক ঔষধ যা অ্যালার্জির চিকিৎসা ব্যবহার হয়। এর একটি পার্শ্ব প্রতিক্রিয়া হলো ক্ষুধা বৃদ্ধি। এটি খাবারের রুচি বাড়িয়ে দেয়, যার ফলে একজন ব্যক্তি বেশি খাবার গ্রহণ করে এবং ওজন বাড়ে। কিছু কিছু ভিটামিন সিরাপে এই উপাদান ব্যবহার করা হয় মূলত রুচি বাড়ানোর জন্য। ডায়াজিপ, এটিও ক্ষুধা বাড়ানোর জন্য পরিচিত একটি উপাদান। কিছু ঔষধ বা টনিকে এটি ব্যবহার করা হয়। এটিও রুচি বাড়ানো, পরোক্ষভাবে ওজন বৃদ্ধিতে সাহায্য করে। এই ধরনের ওষুধ ব্যবহারের ঝুঁকি, এ ধরনের ওষুধ সাময়িকভাবে ওজন বাড়লেও এর ঝুঁকি রয়েছে। অস্থায়ী ওজন বৃদ্ধি, শরীরে জল ধরে রাখার কারণে যে ওজন বাড়ে তা অস্থায়ী, স্থায়ী না। ওজন বন্ধ করলে সেই জল ঔষধ বন্ধ করলে সেই পানি বেরিয়ে যায় এবং ওজন আবার আগের অবস্থায় ফিরে আসে। পার্শ্ব প্রতিক্রিয়া, এই ঔষধগুলোর অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়াও থাকতে পারে, যেমন উচ্চ রক্তচাপ, দুর্বল হাড়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া এবং মেজাজের পরিবর্তন। আমি এটা বলতে চাইনি যে এই ওষুধে এই সকল উপাদান দেওয়া রয়েছে, তবে যে সকল ঔষধ আমরা সেবন করেছি ইতিপূর্বেই সে সকল ওষুধে অবশ্যই এই সকল উপাদান দেওয়া রয়েছে, যার কারণে আমাদের অস্থায়ীভাবে ওজন বেড়েছে, রুচি বেড়েছে এবং আমাদের শরীর স্থায়ীভাবে মোটা হয়েছিল, যেটা আমরা মনে করেছিলাম, বাট অস্থায়ীভাবে মোটা হয়েছিল। তো এই ধরনের ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। এখন আমরা আলোচনা করব দ্বিতীয় স্টেপ নিয়ে, কারা কোন বয়সে কীভাবে সেবন করবেন, সেবন করার সঠিক নিয়ম। তো এর আগে যে কথা আমাদের জানতে হবে, ওজন বাড়ানোর জন্য বা শরীরকে স্থায়ীভাবে মোটা করার জন্য, রুচি বাড়ানোর জন্য, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য আপনাদেরকে ওষুধের পাশাপাশি যে সকল কাজ করতে হবে, প্রোটিন সমৃদ্ধ খাবার, ডিম, মাংস, মাছ, ডাল, ছোলা এবং দুগ্ধজাত পণ্য যেমন পানির দই পেশি গঠনে সাহায্য করে। পেশি বাড়লে ওজন বাড়ে। কার্বোহাইড্রেট এবং স্বাস্থ্যকর ফ্যাট, আলু, ভাত, রুটি, কলা, বাদাম এবং বীজ জাতীয় খাবার প্রচুর ক্যালোরি থাকে। স্বাস্থ্যকর ফ্যাট যেমন অ্যাভোকাডো, অলিভ অয়েল এবং বাদাম আপনার জন্য ওজন বাড়াতে সাহায্য করবে। ঘন পুষ্টি খাবার, প্রতিবার বেশি পরিমাণ না খেয়ে অল্প অল্প করে ঘন ঘন খান, এতে আপনার হজম শক্তি ভালো থাকবে। কেন স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত? স্থায়ী ওজন বৃদ্ধি, অস্বাস্থ্যকর ফ্যাট বা চিনিযুক্ত খাবার খেলে শুধু মেদ বাড়ে, এর চেয়ে স্বাস্থ্যকর খাবার খেলে আপনার পেশি বৃদ্ধি পাবে এবং ওজন স্থায়ীভাবে বাড়বে। কম পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু কিছু ওষুধ বা সিরাপের কারণে ওজন বাড়লেও তা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, যেমন উচ্চ রক্তচাপ বা অন্য কোনো রোগ। কিন্তু স্বাস্থ্যকর খাবার খেলে এসব ঝুঁকি থাকে না, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এই জন্য ঔষধের চাইতে বেশি স্বাস্থ্যকর খাবারের প্রতি ফোকাস দিতে হবে। তো এখন আমরা আলোচনা করব কারা কোন বয়সে কতটুকু সেবন করবে। আপনার বয়স যদি 16 থেকে 20 অথবা 30 বছর বা 30 বছর প্লাস হয়ে থাকে এবং আপনার বয়স অনুযায়ী উচ্চতা, ওজন, ডায়াবেটিস, প্রেশার অ্যাডজাস্ট থাকে আর কোনো রোগ না থাকে, তাহলে যে নিয়মে সেবন করতে হবে। পক্ষান্তরে আপনার যদি বয়স অনুযায়ী ওজন, উচ্চতা, ডায়াবেটিস, প্রেশার বা অন্য কোনো রোগ থাকে, তাহলে কিন্তু সেবন করতে হবে অন্য নিয়ম। এই জন্য আপনাকে দেখে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এটা বলতে হবে। সো দেখা হচ্ছে নেক্সট ভিটামিন ওষুধ নিয়ে। আপনার সবাই ভালো থাকবেন।